মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন Imagine CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
লরির ধাক্কায় মৃত্যু হল লছিমন চালকের। বৃহস্পতিবার দুর্ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের বড়োয়া থানার অন্তর্গত আফ্রিকা হিমঘরের কাছে হলদিয়া ফারাক্কা রাজ্য সড়কের ওপর। বড়োয়ার রামেশ্বরপুর গ্রামের বাসিন্দা সুশান্ত পাল পেশায় লছিমন চালক। বৃহস্পতিবার বাড়ি থেকে লছিমন নিয়ে বেরিয়ে যান পেট্রোল পাম্পে। পেট্রোল পাম্প থেকে লছিমন চালিয়ে যাওয়ার পথেই পেছন থেকে একটি লরি এসে ধাক্কা দেয় বলে জানা যায়। এরপরেই নিয়ন্ত্রণ হারিয়ে বিদ্যুতের খুঁটির সাথে ধাক্কা লাগে। স্থানীয় লোকজন ঘটনাস্থলে ছুটে এসে উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে নিয়ে আসার পথেই মৃত্যু হয় তার। যদিও ঘাতক লরি নিয়ে পালিয়ে যায় চালক। দেহ ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হয়েছে। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে মৃতের পরিবার জুড়ে।
ভাই লাদেন নিয়ে আইছিল, একটা লরিতে ধাক্কা মারে, নিয়ন্ত্রণ হারিয়ে পলে যেই মারে, দিয়ে ওই রকম আহত হয়ে যায়। হসপিটাল নিয়ে আসতে আসতে মৃত্যু হয়ে যায়। হ্যাঁ,
কোথায় যে কি যাচ্ছিল?
যাচ্ছিলো, ও আসছিল পাম্পে পাম্পে তেল ভরিয়ে রিটার্ন আসছিল।